ব্যবসা বৃদ্ধির তান্ত্রিক প্রক্রিয়া। অনেক সময় দেখা যায় ব্যবসা চলতে চলতে হঠাৎ বন্ধ হবার উপশম হয়, দোকানের বিক্রি কমে যায়। এই অবস্থায় এই তান্ত্রিক উপায়টি অবলম্বন করুন, সুফল পাবেন। শনিবার দিন অশ্বত্থ বৃক্ষের পাতা ছিঁড়ে আনবেন। তারপর ব্যবসার স্থানে অর্থাৎ দোকানে নিজের বসার জায়গায় অর্থাৎ গদির নিচে সাতটি শনিবার পর্যন্ত রাখবেন। প্রতি শনিবার একটি করে নতুন অশ্বত্থ পাতায় ধূপ দ্বীপ দিয়ে গদির নিচে বা দোকানে নিজের বসার জায়গায় নিচে রাখবেন, রাখতে থাকুন। এইভাবে সাতটি শনিবারে পরে গদির নিচের সাতটি পাতা একত্র করে নেবেন বা এমনিতেই একত্রিত হয়ে যাবে। তারপর এই সাতটি পাতাকে কোনো কুয়া অথবা পুকুরে ভাসিয়ে দেবেন। এই প্রয়োগের দ্বারা ব্যবসা অর্থাৎ কারবার বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং দোকানে বেচাকেনা প্রচুর পরিমাণে বেচে বেড়ে যাবে, বেচাকেনা হবে খুব ভালো, কাস্টমারের ভিড় লেগে যাবে দোকানে। আপনারা এই ক্রিয়াটি করে দেখুন, তান্ত্রিক প্রক্রিয়াটি, খুব উপকৃত হবেন। অনেকে করেছে, উপকৃত হয়েছে, আপনিও করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।